নমস্কার বন্ধুরা, তোমাদের সবার সামনে আবার আমি চলে এসেছি সেজেগুজে, এবং তোমাদের সবাইকে স্বাগত Madhurima's Digital Diary-তে। আর আমি আজকে সেজেগুজে এসেছি, কারণটা খুবই জরুরি ছিল সাজাটা। কারণ হচ্ছে আজকে তোমাদের মানে ব্লগে যেটা দেখাবো সেটা হচ্ছে, এর আগেও একটা দেখিয়েছিলাম আমি, সেটা হচ্ছে যে ইন্টেরিয়ার যে ডেকোরেশনগুলো হয় তার কিছু টিপস। কিন্তু এটা সম্পর্কে আমি আগেই বলে দিয়েছিলাম যে আলাদা করে ঘর সাজানোর কোনো টিপস হয় না, পুরো ব্যাপারটাই কিন্তু নিজস্ব ব্যক্তিগত, কে কিভাবে সাজাবে তার উপর ডিপেন্ড করে। তো এটা নিয়ে আমার বলার কিছু নেই, তোমরা ব্লগটা প্লিজ দেখে নিও এবং আমিও সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু ঘর সাজানোর একটা বিষয়, মানে আমার যেটুকু সীমিত জ্ঞান, আমার মনে হয় যেটা সাজালে ভালো লাগবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের যদি কোনো কাজে লাগে আর কি। তো তার জন্যে নিজে যদি সেজে গুজে না থাকি সেটা কি হয়? মানে অ্যাকচুয়ালি কোনোটাই না এরকম আলাদা আলাদা করে হয় না। ঘর সাজালাম, নিজে সাজলাম না, নিজেকে পরিপাটি রাখলাম না, নিজেকে ঠিকঠাকভাবে সবার সামনে প্রেজেন্ট করার মতো বা থাকলাম না, সেটাও যেরকম মানে কাম্য নয় আর কি, ঠিক সেরকমই উল্টোটাও। অর্থাৎ আমি নিজে সারাক্ষণ সেজে গুজে থাকছি, কিন্তু আমার ঘরদোর বড্ড অগোছালো, বড্ড অপরিষ্কার সবসময়, এটাও ঠিকঠাক যেন আমার মনে হয় না। মানে অ্যাকচুয়ালি একটু ব্যালেন্স করা দরকার, কিন্তু বাচ্চা ছোট থাকলে সেটা খুবই ইম্পসিবল, ইচ্ছা থাকলেও অনেকের উপায় হয় না, খুব অগোছালো। এবং আমি নিজেও সেটা বুঝতে পারছি, আগে যেটা ফিল করতাম না এখন পারছি। মানে আমার সবসময় বিছানা টানটান থাকবে এরকম একটা ব্যাপার, বেড কখনো যেন মানে বেড কভারগুলো যেন কুচকে না থাকে আর কি, এরকম ব্যাপার ছিল। এখন তো এমনি সব কিছু দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো যাই হোক, এটা আলাদা করে বলার কিছু নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এটা ব্যালেন্স করে চলতে পারলে ভালো হয়। তো চলো তাহলে দেখা যাক। আগের যে ব্লগটা, মানে আগের ব্লগ মানে আগের যে হোম ডেকোরেশনের যে আমি ব্লগটা দেখিয়েছিলাম, তাতে পটপড়ি সম্পর্কে কিছু ধারণা দিয়েছিলাম তোমাদের, আমি যতটুকু জানি আর কি। আজকে যেটা বলবো সেটা হচ্ছে টি লাইট ক্যান্ডেল হোল্ডার, নানা রকমের হয়। তো দেখতেই পাচ্ছ আমার হাতে এরকম একটা পেয়ার রয়েছে আর কি। এটাকে একটা দেখালেই হবে, জাস্ট দুটো দেখালাম আর কি পেয়ারের জন্যে। তো এগুলো হচ্ছে যে টি লাইট ক্যান্ডেলগুলো হয়, মানে এই যে ক্যান্ডেলগুলো, এটা অলরেডি আমি একবার একটুখানি জ্বালিয়ে রেখেছিলাম, তো দেখি বুঝতে পারছো মুখটা। তো এটাকে বলা হয় টি লাইট ক্যান্ডেল, তোমরা জানো, যারা জানো না তাদের জন্য, মানে এর জন্য কিছু মনে করো না, অনেকে অনেক কিছু নাই জানতে পারে, আমিও সব কিছু জেনে নিই, আমি অনেক কিছু জানি না। তো যাই হোক, এটা হচ্ছে টি লাইট ক্যান্ডেল। তো এটাকে এইভাবে হোল্ডারে বসাতে হয়, এইভাবে বসালে এটাকে যখন জ্বালানো হবে তখন এর যে রোশনাই এবং তার যে মোমবাতির আলোটা আর কি ছড়িয়ে পড়ে চারিদিকে, দেখতে অসাধারণ লাগে। আমি জ্বালিয়ে অবশ্যই দেখাবো। তো এরকম কিছু হোল্ডার আর কি, মানে নানা রকমের হয়, মানে ধরো Home Centre, Home Town, Tide Ribbons, এরকম নানা রকমের ব্র্যান্ডের সমস্ত কিছু পেয়ে যাবে। আমি সব রকম ব্র্যান্ডই ট্রাই করি, তবে এই যেটা দেখাচ্ছি আপাতত এটা হোম সেন্টারে। এগুলো মোটামুটি তোমাদের সবারই সাধ্যের মধ্যে আর কি, সাধ্যের বাইরে গিয়ে সাজানো এরকমটা এটা নয়। এগুলোর এক একটা এক এক রকম পেয়ার, ডিসকাউন্ট খুব কমই চলে, কখনো কখনো হোম টাউনে কিছু ডিসকাউন্ট চলে, হোম সেন্টারের ডিসকাউন্ট আমি এখনও পাইনি। যতদূর মনে পড়ছে এই ক্যান্ডেলগুলো, মানে এই টি লাইট ক্যান্ডেল হোল্ডারগুলো আর কি, তিনশো টাকা এরকম পাওয়া যায়, মানে তার মানে ধরে নাও এক একটা ওয়ান ফিফটি করে পড়ছে, এরকমই দাম এক একটা পড়ে, মানে ডিসকাউন্ট পেলে আর কি। তো এটা একটা দেখালাম, আরও একটা দেখাবো, এই আর একটা দেখাচ্ছি, এটাও একটা পেয়ার, একটা দেখালেই বুঝতে পারবে, মানে দুটো পেয়ার যেহেতু কেনা রয়েছে সেই হিসাবে দেখালাম। তো এটাও কিন্তু যে টি লাইট ক্যান্ডেলগুলো হয় তার হোল্ডার। আর এখানে তো আমি তোমাদের হোয়াইট আর কি টি লাইট ক্যান্ডেল যেটা, সেটা দেখিয়ে দেখাচ্ছি। ধরো এটা ব্লু, এইবার এই ব্লু কালারের মধ্যে যদি আমি এটা ব্লু কালার একটা অ্যাড করি, মানে টি লাইট ক্যান্ডেলগুলো নানা রকমের না কালারেরও পাওয়া যায়, মানে green, red, orange, yellow, blue, মানে সব রকম কালারেরই পেয়ে যাবে। এবার আমি যদি একটু এই ব্লুর সাথে ব্লু নিই তাহলে বুঝতেই পারছো একটা আলাদা ব্যাপার আসবে। বা এই যেটা গোল্ডেন ব্যাপার রয়েছে এই পাশ দিয়ে পাশ দিয়ে, এই গোল্ডেনের জায়গায় যদি আমি এখানে একটা ইয়েলো ক্যান্ডেল বসাই তাহলেও কিন্তু আলাদা একটা মাত্রা যোগ করবে। এটা যদিও হোয়াইট আমার কাছে রয়েছে, সব রকম কালারই আমি রাখি, নানা রকম অনুষ্ঠানে ইউজ করার জন্য আমি অলওয়েজ বক্স কিনে রাখি, কারণ মানে কখন কোন সেলিব্রেশনে দরকার হবে, কোন প্রয়োজনে দরকার হবে সেটা তো এরকমভাবে সবসময় বলে কয়ে আসে না। তো তার ফলে মানে তখন হয়তো আমি অর্ডার করলাম, বেশিরভাগই আমি অনলাইন অর্ডার করি, গিয়ে কেনাটা খুব কম হয়। তবে হোম টাউনের অনেক কিছুই আমি অবশ্য যে নিউ টাউন আর কি রাজারহাট, তার যে ব্রাঞ্চটা আমি ওখান থেকেই বেশিরভাগই কিনি। ডায়মন্ড প্লাজা তো আছে, কিন্তু ওখান থেকে একটু কম কেনা হয়েছে আর কি, ওরকম অনেক জায়গাতেই রয়েছে। যাই হোক, হোম সেন্টারটা মেনলি অনলাইনে কেনার চেষ্টা করা হয়। তো এই যে ক্যান্ডেলগুলো আর কি, টাইড রিভার্সরও আছে অনেক কিছু, তো সেইগুলো আমি এরকম কিনে কিনে রাখি। আপাতত এই হোয়াইটটা দিয়ে দেখাচ্ছি। তো এটা যখন আমি জ্বালাবো তখন কিন্তু একটা আলাদা মাত্রা অ্যাড করবে। তো এই যে একটু আগে বলছিলাম যে একটা আলাদা রোশনাই অ্যাড করে, দেখো আমি টি লাইট ক্যান্ডেলটা অলরেডি জ্বালিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে। এই এই দুটো নিয়ে আমি পরে বলছি, হ্যাঁ আগে এটা দেখে নাও কতটা সুন্দর লাগছে, সেটা দেখতেই পাচ্ছ। আমি একটু অফ করে একটু দিচ্ছি, তাহলে বুঝতে পারবে।
দেখো লাইটটা অফ করে দিয়েছি এবং লাইটটা অফ করার ফলে কত সুন্দর লাগছে। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, এই যে ক্যান্ডেলটা জ্বলছে এটা কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এর যে রোশনাইটা ছড়িয়ে পড়েছে সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে। শিখাটা কতটা বোঝা যাচ্ছে এটা আমি ঠিক বুঝতে পারছি না, ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো। আর একটাও দেখাচ্ছি, দেখো এবার আর একটা ইউজ করলাম। আমি দুটোই দেখালাম, আরও কয়েকটা আছে, তো সেগুলো এই মুহূর্তে আর দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, তোমরাও বোর ফিল করবে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর লাগছে। আমি লাইটটা অফ করে দেখাচ্ছি তোমাদের আরেকবার, দেখেছো তো? আমি যেটা বলছিলাম না, এখানে তো আমি হোয়াইট ক্যান্ডেল ইউজ করেছি, তো এখানে যদি কোনো কালারফুল ক্যান্ডেল ইউজ করো, ব্লু হোক, গোল্ডেন হোক, অন্যান্য রেডিশ হোক, যা হোক না কেন, তো তাতে কিন্তু মানে আরও হয়তো বেশি সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ খুব সাধারণ ছোট্ট জিনিস, মানে সাধ্যের বাইরে গিয়ে কোনো জিনিস নয় আর কি, এর যে কস্ট। তো সেই ক্ষেত্রে কিন্তু ঘর সাজানোর পক্ষে মানে খুবই সুন্দর আর কি। এটা তোমরা যারা করো তো করোই, আর যারা করোনি তারা কিন্তু ট্রাই করতে পারো। অনেকেই রিকোয়েস্ট ছিল আমি যেন টিপস দিই, এর আগেও একটা দেওয়ার চেষ্টা করেছি, আজকে আবারও আরেকটা দিলাম। তো লাইটটা এবার জ্বালিয়ে দিচ্ছি। তো আজকে যেটুকু দেখানোর তো দেখিয়ে দিলাম। আর একটা জিনিস পাশে ছিল, তোমাদের বললাম, আমি পরে বলবো। এই যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ না, এই ক্যান্ডেলগুলো ইউজ করতে পারো। মানে এটা কিন্তু অলরেডি হোল্ডারের সাথে গ্লাস হোল্ডার এগুলো, খুব, এবং গরম হয় না, মানে অনেকক্ষণ পর্যন্ত জ্বলে। এক একটাতে যে ঘন্টা লেখা থাকে আমি তো দেখি তার থেকেও বেশি জ্বলে, মানে কোনোটাতে টোয়েন্টি ফোর আওয়ার্স, কোনোটায় six hours, eight hours, ten hours এরকম লেখা থাকে। এটা চলতেই থাকে আর কি। আর এতে এক একটা ফ্র্যাগ্রেন্স অ্যাড করা আছে, মানে দারুণ গন্ধ বেরোয় এক একটা। আমার মানে অনেকগুলোই আছে আর কি, আমি অনেক রকম ইউজ করেছি। আমি পার্পল ইউজ করেছি, রেড ইউজ করেছি, ইয়েলো ইউজ করেছি, নানা রকম সেলিব্রেশনও ওগুলো যদি কেউ দেখে থাকো কখনো আমার কোনো ফেসবুক প্রোফাইলে, তাহলে নিশ্চয়ই সেগুলো দেখতে পাবে। তো দারুণ গন্ধ, মানে জ্বালানোর সাথে সাথে না গন্ধটা ছড়িয়ে পড়ে একেবারে, আর দেখতেও এত সুন্দর লাগে। এগুলোও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এগুলো যে কোনো মানে যেরকম বললাম আর কি, হোম সেন্টার, হোম টাউন, এগুলোতে তো পাবেই। এছাড়াও কিন্তু তোমরা যে কোনো মানে শপিং মল আর কি, বিগ বাজার, স্পেন্সার, মানে এই টাইপ বলতে চাইছি আমি, যে কোনো জায়গায় এই যেগুলো এগুলো ঘর সাজানো জিনিসপত্র যেখানে রাখা হয় সেখানে ঠিক পেয়ে যাবে। তো আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমি একটু বেশি সেজে গুজে এসেছি, আমি যেটা বললাম প্রথমেই তোমাদের যে ঘর সাজানোর জিনিস দেখাচ্ছি আর নিজে সাজবো না, এটা হয় না, দুটো ব্যালেন্স জরুরি, তার জন্যেই কিন্তু, নইলে হয়তো এতটা সাজতাম না আজকে। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যেহেতু এখনও কোভিড চলে যায়নি, থার্ড ওয়েভ আসতে চলেছে, তো তার জন্য কিন্তু বি কেয়ারফুল। আর আর কি বলি, খুব ভালো থেকো। আর কিন্তু like, share, comment and subscribe, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা করনি তাদের জন্য, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আসি, টাটা।